This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
ঢাকায় একটি গার্মেন্টসে কাজ করেন গাজিরভিটা ইউনিয়নের বরাগ্রামের মোহাম্মদ নবী হোসেন ও তার স্ত্রী নাজমা আক্তার। অভাবের সংসারে একটু সচ্ছলতা ও পরিবারের ঋণ মেটাতে প্রায় বারো বছর আগে ছয় মাসের শিশু সন্তানকে নানির কাছে রেখে ঢাকায় সস্ত্রীক পাড়ি জমান নবী হোসেন। কথা ছিল তাদের একটি সুন্দর বাড়ি হবে, সেই বাড়ি থেকে স্থানীয় বাজারে ব্যবসা করে যা আয় হবে তা দিয়েই বাকি জীবন তারা সুন্দরভাবে কাটিয়ে দিবেন। সে মতোই একটু একটু করে অর্থ জমিয়ে আতপাকা একটি টিনের বাড়ি নির্মাণ করেন। পাশাপাশি বাড়ির ভেতরের শোভাবর্ধনের জন্য ক্রয় করেন আসবাবপত্র। আগামী মাসে তাদের একেবারে বাড়ি চলে আসার কথা ছিল, কিন্তু তা আর হয়ে উঠল না। দুর্বৃত্তদের দেয়া আগুনে পুড়ে গেল বারো বছরের অর্জিত নতুন আতপাকা টিনের ঘর ও ঘরে থাকা আসবাবপত্র সহ সবকিছু। পরিবার সূত্রে জানা যায়, সোমবার ভোরে বাড়িতে কেউ না থাকার সুযোগে দুর্বৃত্তরা পেট্রোল দিয়ে তার বসতঘরে আগুন দেয়। এতে করে থাকার দুটি ঘর ও ঘরে থাকা মালামাল পুড়ে ছাই হয়ে যায়। এ ঘটনায় দশ লাখ টাকার উপর ক্ষতি হয়েছে বলে দাবি পরিবারটির।
আমি এই ঘরটা করছি অনেক কষ্ট করিয়া। আমার ছয় মাসের বাচ্চা বাপ মার কাছে রাইখা আমি বিদেশ বাড়ি চাকরি করে এই ঘরটা করছি। আমার এই কষ্টে আমি কাউরে বুঝাইতে পারতাম না। এত ঘর এখন পর্যন্ত আমি বিদেশ বাড়ি থাকতেছি। এই ঘর করার পরে আমার কিছু ঋণ হয়ে গেছে, আমি ঋণ শোধাইতেছি আমি ঢাকা এই চাকরি কইরা। যারা এই আগুন দিছে তাগোর সাথে আমার কোনো শত্রামি ছিল না, তাগোর সাথে আমার কোনো সাক্ষাৎ পরামর্শ নাই, কিন্তু হুদা আমার ভাগ্নি জিনিস রাখার পর থেকেই এইগুলা করছে। হুমকি দিছে আমার ভাগ্নি জামাইয়ের, তাগরে আর কি হুমকি দিছে, অনেক হুমকি দিছে যে ঘরে যে তগর জিনিস রাখছস তগর জিনিস কিন্তু তোর মামার ঘর কোনতি রাখতাম না, তোর মামার ঘর পুইরা তগর জিনিস সব কিছু সার করে করে দেন, তগর জিনিস নিয়ে আবার আরেক জায়গায় যেয়া বিয়া বইতি এই জিনিস লইয়া জিনিস একটাও রাখতাম না। পরে এইগুলা কইরা কইরা অনেক হুমকি দিয়া দিয়া বাড়ির আমার ফল ফলান্তির গাছ গাছালি সব ভাঙ্গা নিয়ে গেছে, আমাসিন আম গাছের সব বাইরে নিয়ে গেছে। এগুলো ক্ষতি করার পরে আবার তার নাম লেখা রেখে গেছে। আবার হুমকি দিয়া তার বইনে বলে আমার জালের একটা মাইয়া আছে, যে এই মাইয়ারে সাবধান করে রাখিস, নাইলে এই মাইয়ারে উঠায় লই আইব। অনেক দিন যাবত এরকম হুমকি দিতেছে। আমার এই ঘরটা করতে সাত লাখ টাকার মতো গেছে। জিনিস আমার মানে হিসাব যে আরো এইগুলা হিসাব আমি দিতেই পারতাম না, তবুও আমার মিনিমাম কমের দায় আড়াই লাখের মতো গেছে। আর যে টুকটাক ওইগুলা হিসাবের বাইরেই। একটা ঘর করলে একটা সংসার জুড়াইতে গেলে তো জানেন এই যে কেমন জিনিস কি করে মহিলারা কি করতে পারে।
সম্পূর্ণ আমার কোনো অভাব ঘরের মধ্যে ছিল না, আমি সব কইরা নিছি, কিন্তু এখন আর কিছু নাই। আমি এটাই চাই যে আমার একটা এটার একটা সূক্ষ্ম বিচার যেন হয়।
আমার ভাগ্নিরে বিয়ে দিছি, পাঁচ ছয় মাস হইতেছে বিয়ে দিছি। ভাগ্নি দিলে একটু গ্যাঞ্জাম আছে, গ্যাঞ্জাম দিকে ভাগ্নি আমার বড় বোন তারা ঢাকা থাকতো, ঢাকা হয়ে অত্যাচার করছে এই জামাই, জামাই অত্যাচার করছে পরে এরা বাড়িতে পাঠাই দিছে। তো অনুদান এরকম করতেছে কুমালা মাইরালা ঠিক নাই, এই কারণে আমি বাড়িতে পাঠাই দিছি। বাড়িতে তারা টুকটাক ঢাকা থেকে কিছু জিনিসপাতি জোড়াইছে, এই জিনিসটি আমার ঘরে লাগছে, আমার ঘরে লাগছে কারণে আমার ঘরে যায় এইভাবে আগুন লাগাই ফিরাচ্ছে।
জানা যায়, নবী হোসেনের ভাগ্নি আফরোজা খাতুনের সাথে তার স্বামী জুগলি ইউনিয়নের পলাশতলা গ্রামের লইজুদ্দিনের পুত্র কামাল হোসেনের সাংসারিক কলহ চলছিল। আফরোজা তার স্বামীর বাড়ি থেকে বিয়ের সময় তার বাবার দেয়া কিছু মালামাল নিয়ে বাবার বাড়ি চলে আসে। সেখান থেকে নিয়ে আসা মালামালগুলো আফরোজা তার মামা নবী হোসেনের নতুন ঘরে রাখে, যেটি তার স্বামী কামাল হোসেন কিছুতেই মেনে নিতে পারেনি। একসময় আফরোজাকে বিভিন্নভাবে হুমকি দামকি দিতে থাকে। আফরোজা নেশাগ্রস্ত স্বামীর বাড়িতে যেতে রাজি না হওয়ায় ভোরে এসে তার স্বামী আগুন দিয়েছে বলে ধারণা পরিবারটির।
আগে দু তিন দিন আগে বলে ঘরের টিন, আমার মামার ঘরের টিন কানা করে থুয়ে গেছিল। আর আগে আমার কাছে ফোন দেয়া হুমকি দিছে যে ঘরের জিনিস তোর জিনিস নিয়ে তোর মামার ঘরে রাখছস না, তোর ক্ষতি তো হইব হইবই, তোর ফ্যামিলিরও ক্ষতি হইব, তোর জিনিস আমি পুরাই লাম, আরেক জামাইয়ের ঘরে নিয়ে যেতি, তোর আরেক জামাইয়ের ঘরে নিয়ে যেতে দিতাম না, আমি পুরা লাম, এরকম করে ঘরের টিন কানা করে থুয়ে গেছে। কালকে আমরা এইসব শূন্য বাড়িতে আইছি, আহেরা যেটা সমাধান নিব, হঠাৎ করে কালকে আহেরা ঘরে আগুন ধরাই দিছি। সমস্যা ছিল ওইখানে আমি থাকতাম, আমার অত্যাচার করতো, জ্বালা যন্ত্রণা করতো, চুরি করতো, নেশা করতো, মদ গাঞ্জা খাইতো, মানুষের বাড়ি থেকে জিনিস আইনা আইনা ঘরে রাইখা দিত। আর আমার আমি দেখলে আমার ডর দেখাইতো, আমার মাইরা লাইব কইলে। আবার হেনে আমার অন্য যায় হেরা ঘরতে জিনিস চুরি করে লইছে। আমরা আইসি মামা ঘরে বেড়াইতে, ওইতে যায় ঘরে বিশ হাজার টাকা ছিল লইছে, আমার পায়ে নুপুর আছিল, হাতের ব্রেসলেট ছিল, এটিও লইছে।
রাত্রে সুমকা সাড়ে তিনটা বাজে, সুমকা প্রায় তিনটার দিকে অনেক বৃষ্টি, কিন্তু তিনটা সাড়ে তিনটার বাজে বৃষ্টিটা একটু কমছে। কমার পরে অনেক শব্দ করতেছে। পরে আমার আম্মা বলতেছে কি কি শব্দ করে, এমনি আমি দৌড় মারে করতে পারছি, বাইরে হেরা দর খুলছি, খুলে দেখি ঘরের ভিতরে আগুন ধাউ ধাউ করে জ্বলতাছে। জ্বলার পরে পরে আমি ঘরতে তাড়াতাড়ি দৌড় ফেরে গেছে, চাবি আইনা তালা খুলবা লাগছি, দেখি আমার দুনো গেটে তালা মারা, আমি তা বাহির দিয়ে তালা মারা, কিন্তু আমার যে চূড়া একটা গেট আছিল, পরে সেই গেট দিয়ে আমি তাড়াতাড়ি বাইরে পরে চিৎকার দিচ্ছি, পরে বাড়ার সব মানুষ আইছে, আয় হেরা পরে যে আগুন মেনে মেনে পাইছে। আবার একটা কেচি রেখে গেছে, একটা সাফল, তারপরে এই যে তালা দিয়ে আমার গেটের সামনে তালা দিয়ে মারছে, ওই তালাগুলো রেখে গেছে, আবার মোবাইল নাম্বার রেখে গেছে।
তো এটা আমার ছোট বোনের বাড়ি। তো আজকে সকালবেলা ভোরবেলা আমার মা আমার ফোন দিছে যে তুমি ঘুমতে উঠছো না? উঠছি না। জানো কি হয়েছে, নাজমার ঘরে তো আগুন দিয়ে দিছে। মূলত এটা নাজমা, নাজমা ওর ছোটো বোন, নাজমার ঘরে আগুন দিছে। কি কও, কেডা আগুন দিছে? কেডা আগুন দিছে? আগুন তো তোমার এই কয়দিন আগে এই নাজমার যে বাগনি জামাই আছে না, নাইমের বাপের বাগনি জামাই আছে, এটার লগে তো তাগর বিরাট শত্রুতা চলতেছে, মানে কথা কথা কাটাকাটি হইতাছে, কার্য ঝগড়া হইছে। তো এখন তোমার এই আজকে সকালবেলা চারটার সময় ঘর আগুন লাগাই দিছে। তা আগুন লাগাই দিছে, এখন তো আমরা আর কি কইম, আমি তো দূরাফিল। তারপরে আমি দ্রুত গতিতে আইলাম, আবার প্রায় তো দিয়ে বাড়ি তো ফুরিয়ে গেছে গা, সরকার হয়ে রয়েছে গা। ঠিক আছে, আমার বোন কান্দতেছে, বোন জামাই সবাই মনে করেন যে হাফটিলার অবস্থা, পানি টানি ঢালতেছে দেখি। তো এখন মনে করেন আমার বোনটা যে এত কষ্ট করে এই যে বাড়িটা করছে, আজকে জেরটা তো আমার বোনের সাথে আমার বোন জামাইয়ের সাথে ছিল না, তাদের সমস্যা ছিল তার হাজবেন্ড তার ওয়াইফের সাথে, তার ওই শ্বশুর বাড়ির সাথে, বা তার এটা তার নানার বাড়ি আছে এখানে, তার নানার বাড়ির সাথে সমস্যা থাকতে পারে, সমস্যা থাকতে পারে। আমার বোনের সাথে তো কোনো সমস্যা না। আজকে যেই বাড়িতে পাশের রুমে তার ই থাকে, আরেকটা মামা থাকে, আরেকটা মামার মা ঘরের ভিতরে তার ওয়াইফ থাকে, তার শাশুড়ি থাকে, ওইখানে কোনো সমস্যা হয়েছে না। এই ঘরটা ফাঁকা, এই ঘরটার মধ্যে আগুন লাগাই দিচ্ছে। দেখেন এইটা কিন্তু যে কাজটা সে করছে সে তো জানে না, সে বুঝা করছে না, না বুঝা করছে, কিন্তু আজকে যার গেছে সে তো পুঙ্গ। বারো তেরো বছর যাবৎ গার্মেন্টসে চাকরি কইরা এত কষ্ট করে এত পরিশ্রম কইরা এই ঘরটুকু দিচ্ছে, জাস্ট এনি তার সম্বল। এখন পর্যন্ত তার ঋণগুলা সে পরিশোধ করার জন্য যা চাকরি করতেছে, দুইটা সন্তান তার ছোট ছোট লেখাপড়া করাইতেছে, এটি মানুষ করে লাগতেছে। এখন যে সে মাথা উঁচু করে দাঁড়াইবো সমাজে বা একটু ঠাই ঠাই, এই ঠাইটাও তা নাই। আজকে তার নিজের ঘর থেকে তার আরেক ঘর আজকে খাবার বাস খাওয়া খাওয়া লাগছে, খাওয়া লাগতেছে এই মুহূর্ত। এখন দেখেন আমি এটা প্রশাসন বা আপনারা যারা সাংবাদিক আছেন, এলাকাবাসী আছে, সবার কাছে আমার একটাই দাবি, এটা একটা সুস্থ বিচার এবং কি এই ক্ষয়ক্ষতির কেমনে তারা কি করব এটা আমি চাই।
এ বিষয়ে অভিযুক্ত কামাল হোসেনের সাথে যোগাযোগ করেও তাকে পাওয়া যায়নি। ক্ষতিগ্রস্ত পরিবারটির দাবি, যারা এই ঘটনার সাথে জড়িত তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। হালুয়াঘাট থেকে মাছহারুল ইসলাম মিশু, চ্যানেল ইছামতি।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।